আমাকে আপনারা চেনেন? আমি ওই ফিলিস্তিনে থাকি। আমার বাসা ওই ফিলিস্তিনে। আমার একটা ছোট্ট ভাই আর আমার বাবা মা ছিল। আমার সংসার খুব সুখের ছিল, পরিবার খুব সুখী ছিল। আমি আমার ছোট্ট ভাইকে নিয়ে রোজ বিকেলে খেলা করতে যেতাম। আমার পরিবার খুব সুখের ছিল, কিন্তু ওই নরপশুরা, ওই নরপশুরা আমার পরিবারকে ধ্বংস করে দিল। আমার বাবা, আমার মা, আমার ভাইকে ওরা মেরে ফেললো। কিন্তু আমি কিছু করতে পারিনি। এটা ওই দিনের কথা যেদিন আমার ভাই আমার সাথে খেলা করতে যায়নি। আমি একাই গিয়েছিলাম, বিকেলে খেলতেছিলাম। হঠাৎ গুলির আওয়াজ। আমি খুব ভয় পেয়ে গেলাম। আবার গুলির আওয়াজ। আমি খুব ভয় পেয়ে গেলাম। দৌড়ে বাসায় এলাম। বাসায় এসে দেখি ওরা আমার মাকে, ওরা আমার মাকে মেরে ফেলেছে। পাশে আমার ভাই, আমার ভাইয়ের মৃতদেহ পড়ে রয়েছে। মা, মা, তুমি ওঠো মা, মা, তুমি ওঠো মা, মা, তুমি ওঠো মা, মা, তুমি একবার চোখ খোলো মা, আমি আর দুষ্টুমি করবো না মা, মা, তুমি ওঠো না মা, মা, তুমি ওঠো। ভাই, ভাই, তুই ওঠ ভাই, ভাই, তুই ওঠ ভাই, ভাই, তুই ওঠ ভাই। আমি আর কাকে নিয়ে খেলতে যাবো ভাই? ভাই, তুই ওঠ। বাবা, বাবা তো অফিসে গিয়েছিল। বাবা, বাবা বোধহয়, বাবা, বাবা, বাবা তো অফিসে গিয়েছিল। বাবা, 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 তুমি ওঠো বাবা। মা, তুমি ছাড়া আমার কেউ নেই বাবা। মা, তুমি ওঠো বাবা। বাবা। তুমি ওঠো বাবা। ওরা এইভাবে আমার পরিবারকে ধ্বংস করে দিল। আমার বাবা, আমার মা, আমার ভাইকে ওরা মেরে ফেললো। অবশেষে আমাকেও ছাড় দিল না। ওরা আমাকেও মেরে ফেললো। আমি আপনাদের এই পৃথিবীতে আর আসবো না। আমি আপনাদের এই নোংরা পৃথিবীতে আর আসবো না। আমি আমার ছোট্ট ভাইকে নিয়ে কোনোদিন খেলতে বের হব না। সন্ধ্যার পর কোনোদিন পড়তে বসবো না। আমি আপনাদের এই পৃথিবীতে আর আসবো না। আমি আপনাদের এই নোংরা পৃথিবীতে আর জীবনে আসবো না, আমি আর আসবো না, আমি আর আসবো না।
অসহায় নারী আর শিশুদের চিৎকারে বাতাস ভারী হলো আজ। স্বজন হারিয়ে কাঁদছে ফিলিস্তিন, ঘুমে কেন বিশ্ব সমাজ? ঘুমে কেন বিশ্ব সমাজ? ঘুমে কেন বিশ্ব সমাজ? রক্তের ছোপ লেগে কপোল ভিজে, যায় না চেনা যেন বুকের মানিক। ক্ষেপণাস্ত্রের ওই বিনাশী আঘাতে ঘুমে কেন বিশ্ব সমাজ?